দুনিয়ার কোন মানুষকে খুশি করতে যাইয়া একজনকে বেজার করা যাবে না। জবান করে বলুন তিনি কে? হায় রে, ও আমার কলাকান্দির বন্ধু, ও আলমপুরের বাবা, হোমনা তিতাসের বাবা, একটা আমার খেয়াল করেন, ছোট্ট একটা পর্দা লাগাইছি, কয়টা খুঁটি লাগাইছেন। আর আমার আল্লাহ স্তরে স্তরে আসমান বানাইছে। আল্লাহ বলেন, আল্লাহ কোরআন শরীফ পড়লে খারাপ লাগে নাকি?
ভালো লাগে।
তেলাওয়াত করলে খারাপ লাগে? আল্লাযী খালাকা সাবআ সামাওয়াতিন তিবাকা।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন হলো তিনি যিনি আসমানটাকে 7টা স্তরে বানাইছে। একটা আসমান থেকে আরেকটা আসমানে যাইতে 500 বছর রাস্তা, কিন্তু আমার আল্লাহ এত ভারী আসমান বানাইছে, তাকায়া দেখেন আমার আল্লাহ একটা খুঁটিরও ব্যবহার করে নাই। ওই আসমানটাও এত উপরে বানাইলো, ওই আসমানটার ভিতরে আল্লাহ দিনের বেলা বান্দা চলার জন্য একটা সূর্য লাগাইয়া দিছে, রাতের বেলা চলার জন্য আমার আল্লাহ চাঁদ লাগাইয়া দিছে। ওই খুঁটিহীন নীল আকাশ ভুবন মাঝে তুমি কুদরতি সারাই রেখেছ। ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। সুবহানাল্লাহ বলবেন না? ওগো আল্লাহ শুকর তোমার, আমাকে যে মুসলিম করেছ। আরে মুসলমান হইছি বলে আমার আল্লাহকে আমরা কত সুন্দর করে এককভাবে গবেষণা করি, কথা কোন ঠিক কিনা? আল্লাহকে আমরা এক বলে জানি। মুসলমানের ঘরে জন্মগ্রহণ না করলে পেঁচ লাগে যাইতো, কথা কোন ঠিক কিনা? যুবক ভাইয়ের আমার, ওই আল্লাহ রাব্বুল আলামিন এত সুন্দর আসমানটা বানাইয়া আবার তারকা দিছে, তারকা। আবার বান্দা জমিনের মধ্যে চলার জন্য আমার আল্লাহ মাটি দিছে। নিচে যে কত গুণ মাটি বলতে পারি না, কেমনে আমার আল্লাহ বানায় রাখছে রে।
ও বান্দা, আমার আল্লাহর কোরআন সাক্ষী দেয়, ওয়া হুয়াল্লাযী খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা বিল হক ওয়া ইয়াউমা ইয়াকুলু কুন ফায়াকুন। আমার যুবক ভাইয়েরা, আমার মুরব্বী বাবাজিরা, কি দিয়া কি বুঝাইতাম? আল্লাহ হলেন তিনি যিনি আসমান বানাইছে, জমিন বানাইছে, যিনি আসমান এবং জমিনকে যথাযথভাবে বানাইছে। যেই দিন আমার আল্লাহ সব আসমান জমিন কুন ফায়াকুন বলার দ্বারা শেষ করে দিবে। কথা বলেন ঠিক কিনা? যুবক ভাইয়েরা আমার, ওয়ালাহুল মুলকু ইয়াউমা ইউনফাখু ফিস-সূর আলিমুল গায়বি ওয়াশ-শাহাদাতি ওয়া হুয়াল হাকীমুল খাবীর। আমার আল্লাহ এত সুন্দর করে সব বানাইছে, যে আল্লাহ সব কিছুর খবর রাখে, সেই আল্লাহ রাব্বুল আলামিন সব তিনি ধ্বংস করে দিবেন। একটা ফেরেশতার মুখের মধ্যে সিংহা নিয়ে বসায় রাখছে, ওই ফেরেশতার নাম হলো হযরত ইসরাফিল আলাইহিস সালাম। আল্লাহ পাকের একটা হুকুম তামিল করার জন্য কোটি কোটি বছর ধরে জিবরাইল হযরত ইসরাফিল আলাইহিস সালাম সিংহা মুখের মধ্যে নিয়ে বসে আছে। এরপরে আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলতেছেন কি জানেননি? আমার আল্লাহ বলেন, ফাকাইফা ইযা জামা'নাহুম লিয়াউমিন লা রাইবা ফীহি ওয়া উফিয়াত কুল্লু নাফসিন মা কাসাবাত ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেই দিন আল্লাহ কিয়ামত ঘটাইব সেই দিনই কি অবস্থা হবে? ইজা জামানাহুম, যখন তাদেরকে একত্র করবে, লিয়াউমিন, ওই দিনের মধ্যে যেই দিন সম্পর্কে লা রাইবা ফি, যেই দিন সম্পর্কে কোনো সন্দেহ নাই, ওয়া উফিয়াত কুল্লু নাফসিম মা কাসাবাত, এই দুনিয়ার মধ্যে সে যা করেছে তাকে তার প্রতিদান হুবহু দেওয়া হবে। ওয়া হুম লা ইউযলামুন। আর আমার আল্লাহ রাব্বুল আলামিন কাহার প্রতি কোনো জুলুম করবেন না। আমার আল্লাহ রাব্বুল আলামিন কাউকে কেউ কাহার উপরে কোনো জুলুম করবেন না। লা ইউকাল্লিফুল্লাহু নাফসান ইল্লা বুসআহা। আল্লাহ রাব্বুল আলামিন কারো সামর্থ্যের বাইরে কোনো কিছু চাপায়া দেয় না। যুবক ভাই আমার, মনে করুন গাছের ডালে বাবুই পাখির বাসা, এমন কষ্ট করে বাবুই পাখি বাসাটা বাঁধলো, এটা সুন্দর করে বাসাটা বাঁধাইলো, কিন্তু তুফান আইসা পাখির বাসাটা ছিন্ন ভিন্ন করে ফেললো। পাখি ডাক দিয়া বলে, রব আল্লাহ, এত কষ্ট করে ঘর বানাইছি, তোমার তুফান এসে এই ঘরটার উড়াইয়া লইয়া গেল। আসমান থেকে জবাব আসে, পাখি এত সুন্দর করে ঘর বানাইছো, তুমি ঘরের মধ্যে থাকার জন্য ঘরটা কেন ফেলে দিয়েছি জানো নি? এই বাসার ভিতরে একটা সর্প বসা ছিল, তুমি ঢুকলেই তোমাকে সবল করে খেয়ে ফেলতো। তার মানে আল্লাহ হলো উত্তম পরিকল্পনাকারী। ছোট্ট সন্তানটা মারা গেছে, চোখের পানি ফেলে কাঁদেন কেন? এটা তো আপনার না, এটা আল্লাহর দেওয়া আমানত। আমানত ফেরত নিলে কান্না যায় না। এই জন্য বলা হয়েছে, যারা আমানতের খেয়ানত করে তাদেরকে মুনাফিক বলা হয়। আল্লাহ তোমার সন্তান দিয়েছে, আল্লাহ নিয়ে গেছে, আল্লাহর আমানত আল্লাহ নিয়ে গেছে। আপনি যদি ধৈর্য ধারণ করে থাকতে পারেন, তাইলে আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার সন্তানের জন্য মঙ্গল করে দিবে। আজকের ঘটনা চেয়ারম্যান সাহেব, আজকের গত রাতের বেলা ওয়াজের মাহফিলে ঢুকতেছি, হঠাৎ করে রায়পুরা গোকুলনগর থেকে ফোন আসছে। আমার মুরিদ জালাল মিয়া ফোন দিছে, বাজান আব্দুর রহিমের পোলা বয়স 20-22 হবে, হঠাৎ করে স্ট্রোক করে মারা গেছে। আমি রাতের বেলা 3টা মাহফিল করছি, শেষ মাহফিল করে ফজরের টাইমে তার বাড়ির মধ্যে গেলাম, যাইয়া দেখলাম ঘরের দরজার মধ্যে খাটের উপরে লাশটা শুয়ে রাখছে। এমন তাজা শরীর, অ্যামাজিং ফিগার, একদম তরু তাজা যুবক পোলা, মার সঙ্গে খাবার খেয়েছে, কিন্তু হঠাৎ করে একটা ইহি দিয়ে ঘরের ভিতরে সাথে সাথে শেষ হয়ে গেছে। ও যুবক, নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই। বাবা কেমনে কান্দে, সন্তান কেমনে কান্দে, ভাই কেমনে কান্দে, বোন কেমনে কান্দে, মা কেমনে কান্দে, আমি দেখে এসেছি। আমি গতকালও বলেছি, আজকে দিনের বেলা সকাল 10:30 আমি নিজে তার জানাজা পড়াইছি।
ওই নরসিংদী যাইয়া ফজরে পরে গেছি, আর ঘুম নাই। জানাজার নামাজ নিজে পড়াইয়া, রৌদ্রের ভিতরে নামাজ পড়াইয়া নিজের হাত দিয়া মাটি দিছি। এরপরে সেখান থেকে ডাইরেক্ট আপনাদের মাহফিলে এসেছি। আমার গতকাল যেই কথাটা হয়েছে বোঝানোর জন্য বলছি। ছেলের বাবা বলতেছে আমারে, কয় বাজান, আমার দুই ছেলে দুই মেয়ে, এই ছেলেটা বড় ছেলে 22-24 বছর, এই ছেলেটারে আমার ঘরের সামনে কবর দিতে চাই। আমি বললাম না না, ঘরের সামনে দিও না, কবর দেখলে তোমার মায়া লাগবে, সন্তানের জন্য তুমি কান্নাকাটি করবে, এই কান্নাটা সন্তানের জন্য ভালো না। সন্তানকে গোরস্থানের মধ্যে গোরস্থানে কবর দাও, সেই জায়গার ভিতরে ঈদের দিন মানুষ ঝাঁকে ঝাঁকে যায় জিয়ারত করে, যে জায়গার ভিতরে সব সময় জিয়ারত চলমান থাকে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি বলে বুঝাইতে চাইতেছি, নিঃশ্বাসের কোনো বিশ্বাস। হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে তাকে যদি কোনো দিন হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোন খবর। বাসে বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর, তোমরা আমায় যাবে ভুলে, রাখিবে না জানি কোন খবর। পড়বে কি মনে আমার কথা, ফেলবে কি অস্ত্র কোনো দিন, হারিয়ে যাব।
এ রবনায় ভুবন চিরদিন বল হারিয়ে যাব আর বনায় ভুবন চির। সবাই সবাই ক্ষমা করে দিও তোমরা আমায়, বলো তোমরা আমায়, ভুল করে থাকি যদি কোনো দিন হারিয়ে যাব আর বনায় ভুবন চিরদিন। একটা জবান বন্ধ রাখবেন না, মোহাব্বতে মায়ার সুরে বলু সুবহানাল্লাহ। আহা, এ দুনিয়া ছেড়ে চলে যাবে একদিন, ঠিক না? আইরে কোথায় যাব? যাব কবরে যাব। এই কবর থেকে কোথায় উঠব? হাসরের ময়দানে উঠব। হাসরের ময়দানটা কেমন? নিচে থাকবে তামার মাটি, মাথার আধা উপরে সূর্য। কথা কোন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াত্তাকু ইয়াওমান লা তাজজি নাফসুন আন নাফসিন শাইআ। ওই হাসরের ময়দান যেদিন কিয়ামতের দিন কায়েম হবে, সেই দিন কেউ কাহার কোনো উপকারে আসবে না। এখনো আপনার বুঝেন তো কেউ যে উপকারে আসবে না? আরে বাবা, বিপদে পইরা দেখেন, বিপদে পইরা দেখেন, কেউ বিপদে পাশে থাকে না। কথা কোন ঠিক কিনা বলেন? আপনি বলেন না হুজুর থাকে, থাকে বুঝি, বুঝেন না? ফেসবুকের ফ্রেন্ড কয়জন? 5000। কয় হাজার? একটা স্ট্যাটাস দেন না যে আমার বাবা মারা গেছে, দেখবেন কয়জন রিপ্লাই করে। ইত্যা নামের ফ্রেন্ড দরকার নাই, ওই ফ্রেন্ড বানাবেন যে ফ্রেন্ড আল্লাহ এবং রাসূলকে ভালোবাসে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য যুবক ভাইরা আমার আল্লাহ বলছেন সেই দিন কেউ কাহারও কোনো উপকারে আসবে না। এরপর আল্লাহ বলেন ওয়ালা ইউকবালু মিনহা শাফাআ, সেই দিন কেউ কারো কোনো সুপারিশ করতে পারবে না। ওয়ালা ইউখাযু মিনহা আদলুন ওয়ালা হুম ইউনসারুন।
গভীর মনোযোগ। আল্লাহ বলেন সেই দিন কেউ কারো কোনো উপকারে আসবে না, কেউ কাউকে সাহায্য করবে না, কারো কাছ থেকে কোনো বিনিময় নেওয়া হবে না। এমনকি ওয়ালা হুম ইউনসারুন, হাসরের ময়দানে সে তারা সাহায্য প্রাপ্ত হবে না। এখন প্রশ্ন হলো, এই দুনিয়ার এত বন্ধু এত বান্ধব, কিন্তু হাসরের ময়দানে কেউ কারো পাশে থাকবে না। আপনারা জবান খুলে বলেন, রক্ষা করার মালিক কে? এই আওয়াজে মানি না, জবান খুলে বলো কে? আরো বায়া সুরে বলুন কে? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে সুন্দর করে বলে দিয়েছেন, ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদুন লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম। যিনি ছিলেন তিনি আছেন, তিনি থাকবেন। জবান খুলে বলেন তিনি কে? সে আল্লাহ কি দুইজন না একজন? মাজারে যাই আল্লাহর ওলিদেরকে কে আল্লাহ মনে করা যাবে? কাউকে আল্লাহ মনে করা যাবে? যুবক, আল্লাহ ছাড়া কাউকে সেজদা করা যাবে না। মাথা নত করবো একজনের সামনে, জবান খুলে বলুন তিনি কে? তুমি এমন ভাবে নামাজ পড়বা যেন তুমি তোমার রবরে দেখতেছো। তোমার রবকে যদি তুমি দেখতে না পারো, এই বিশ্বাস করবা তোমার রব তোমাকে দেখতেছে। কথা বলেন ঠিক কিনা? এমন গুনাহ করেছি আমার মা জানে না, এমন গুনাহ করেছি আমার স্ত্রী জানে না, এমন গুনাহ করেছি আমার সন্তান জানে না, যা কেউ জানে না, জবান খুলে বলুন জানে কে? সেই আল্লাহ হাসরের ময়দান যখন কায়েম করবে, তখন আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, ইয়াউমা তাবিয়াদু wujuhu ওয়া তাসওয়াদ্দু wujuh। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, যেই দিন আল্লাহ এই হাসরের ময়দানটা সাজাবে, এমন বিভীষিকাময় প্রান্তরে কাহারো চেহারা নূরে ঝলঝল ঝলঝল করবে, আবার কাহারো চেহারা কালো হয়ে যাবে। এখন আপনারা এলাকার মানুষ জবান খুলে এখন আমাদের চেহারা কি অন্ধকার চাই নাকি আলো চাই? আলো চাইলে নামাজের দরকার আছে না নাই? এ আওয়াজে মানি না, জোরে বলো আছে না নাই? রোজার দরকার আছে না নাই? হজের দরকার আছে না নাই? যাকাতের দরকার আছে না নাই? জিকিরের দরকার আছে না নাই? মা বাবার খেদমতের দরকার আছে না নাই? কেন কেন বিচার দিবসের মালিক হলো একজন, জবান খুলে বলেন তিনি কে? ফামান ইয়ামাল
কান গেছে গা।
কি গেছে গা? فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। যাররা যাররা পরিমাণ হিসাব আল্লাহ রাব্বুল আলামিন হাসরের ময়দানে নিবে। এই জন্যই তো আমার আল্লাহ বলছেন আমি তোমারে পাঠাইছি, সুম্মা ইলাইহি তুরজাউন, অতঃপর তোমরা আমি রবের দিকে ফিরে আসবে। যতই দামদালি করো না কেন, মনে করছো পানির মধ্যে মারা গেছো, মাছে টুকরায় লাশ খাইয়া ফেলাইছে, আল্লাহ মনে তোমার ধরতে পারবে না। না না, পানির মধ্যে মারা গেলে মাছ যদি টুকরায় তোমার হাড্ডি দিকে গোস্ত আলাদা কইরা ফেলায়, সেখানে মুনকার নকির হাজির হবে, সেই জায়গাটাই হবে তোমার কবর। জোরে কোন ঠিক কিনা? রেহাই নাই, রেহাই নাই, রেহাই। একদিন মাটির ভিতরে হবে ঘরে মন আমার, কেন বান্ধ দালান ঘর।
হবে
বিল্ডিংটা যাইব নিও, বিল্ডিংটা যাইব নি।
না।
সুদের টিয়া যে 30 লাখ ব্যাংকে থইয়া গেছুন, এই সুদের টিয়া ব্যাংকে থইয়া সুন্দর কইরা সামনে কবর গেছেন গিয়া, আর বলতেছেন আমি কিছু দিয়া গেছি, জিভুতরে চলবো কেমনে? ও জিভুতে তো সম্পদ পাইয়া অ্যাপাচে হাং পালসার আর 15 লইয়া ঘুরে, আর কবরে জুতার বাড়ি তুমি খাইতেছো। জুতা জোরে কন, জোরে বলেন ঠিক না বেটি? সন্তানরা হারাম টাকার মালিক বানাইবার আগে হালাল টাকা দিয়া ঘাম ঝরাইয়া মানুষের মতো মানুষ বানিয়ে যাও। তুমি মারা যাওয়ার পরেও তোমার সন্তান কবরের পারে যায় তোমার জন্য দোয়া করবে। সুদখোর গোষ্ঠী, আপনার কি ডরাইতেছেন নাকি? তা তাহির হুজুর কি নরম মানুষ না? আসলে নরম হই, কিন্তু হকের প্রশ্নে তাহিরি গরম। তাহিরি লাল চক্ষুকে ভয় পেয়ে কথা বলে না। একটা সুদখোর কোটি টাকার মালিক হতে পারে, আল্লাহর ঘর মসজিদের সভাপতি হওয়ার যোগ্যতা তার নাই। কথা বলেন ঠিক কিনা বলো?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পীর মুফতি গিয়াস তাহেরী সাহেব, ফয়েজিয়া দরবার শরীফ।
কথা বলেন না কেন?
সুদ হারাম, এটা কি মোল্লার কথা না আল্লাহর কথা? তো আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? আল্লাহর কথা যদি মানতে চান তাহলে আজকে থেকে মনে করেন যে গতকাল পর্যন্ত সুদ খাইয়া লাইছেন, এখনো ব্যাংকে সুদের টাকা জমে গেছে, এটা কি করবেন? বলবেন যে হুজুর যা খাইছি খাইছি, আজকে থেকে ওয়াদা আর খাইতাম না, আর খাবো আর খাবো। 500 রুটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে।
আহ আহ
ইডির জ্বালা সুদকুটির কারণে গরিব আরো গরিব হইতাছে। এরা আল্লাহ টেহা দিছিল, এদের টেহার উপরে গরিবের হক রাখছিল। আজকে যাকাতের টাকা সুষম বন্টন নীতির আলোকে বন্টন না কইরা গরিবের পেটে লাথি মারে বিপদের কালে সুদ লাগাইয়া গড় বেচা আজকে গরিব মানুষ অসহায় হয়ে গেছে। কথা কোন ঠিক না?
মাছ কিনতে পারবে না তাহলে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। ইদানিং শুনতাছি মহিলারাও বলে টেহা লাগা, সারা জীবন শুনছি এরি ক্ষেত লাগা, গরু ক্ষেত লাগা, এখন এরা টেহা বলে লাগা। আমার পুরা মাথাটা পুরা অন ঘুরাইতেছো। সড়ক কি মানুষ নাকি? এই ওই যে ওই ওইগুলো ওইগুলো ওই যে ওই
মানুষ
আচ্ছা মানুষ নেই, আপনারা আমার লগে আসেন নিও?
আছে।
এবারে হাত তুলে নাকি লেগেও আসেন নিও? Action action,
Direct action,
সুদখোরের বিরুদ্ধে।
action,
ওই যে হাত লামা রাখছে, ওই যে হাইয়া যে রাখছে, হাইয়া যে গামলা বইরে রাখছে, লাগে হাত তুলেন আর কি ওনারে। Action action,
direct action,
ঘুষখোরের বিরুদ্ধে,
direct action,
ইসরায়েলের বিরুদ্ধে, শিয়াদের বিরুদ্ধে।
direct direct action.
পেটে গেলাম কিন্তু শহর থেকে।
শান গাইতে শান শান
আজকে শান হইব ইনশাল্লাহ। আচ্ছা সত্যি করে আমি কি লাইনের বাইরে আজকে ওয়াজ করতেছি?
জিনা শান
আমি কি কোরআন শরীফ কি তেলাওয়াত করি নাই? এই যে একটা ঘন্টা শুধু কোরআন হাদিসের উপর ওয়াজ করলাম, একদম লাইন টু লাইন। এখন তো প্রাসঙ্গিক কিছু কথা কইতে হইব, কিছু কথা কোন লাগতো না। কিতাব মনে করে বিল্ডিং বানাই কিতাব সামনে এই যে কোনার বান্ধন লাগে না।
জি
গুণাটা যদি দুর্বল হয়, বড় বিল্ডিং 5তলা 20তলা বানাইতে গেলে এটা কামে লাগে। কথা কোন ঠিক না বেঠে? এই জন্য কাউকে ছোট করে দেখা যাবে না বাজান, সময়ে কাজে লাগে। কথা কোন ঠিক না বেঠে? 500 রুটে পয়সা নষ্ট। যুবক তুই আয় কস না, তুই বড় বড় করছিস কি লেগে?
হয়।
আমি কয়বার গে মুখে টান টান ফাঁকনামি করো না, বাকি ওয়াজটা তো তুমি করে না, আমি জায়গা আমি লাইনে ফালাই দিয়ে এরপরে কন্যা অসুবিধা কি? একটা সুরের একটা বাজ আছে না, আমি দিছি ফাল তুলছি দক্ষিণ দিক দিয়ে উত্তর দিতে না মারে দিছে।
আ
500 রোটে পয়সা নষ্ট। বাজান আমার ওয়াজের ভিতরে সুদ করে যদি ইচ্ছা মতো কইতে আমার মনটা পড়ে।
ঠিক।
500 রোটে পয়সা নষ্ট, যুবক নষ্ট মদে, কুসমাজে গেরাম নষ্ট, খাদক নষ্ট সুদে,
ঠিক।
টাউনে গুইরা ছাত্র নষ্ট, কীটে নষ্ট ফুল, অতি মায়াহি বধূ নষ্ট, ধুলাই নষ্ট চুল রে, হেলাই হেলাই কার্য নষ্ট রে, ঠিক কিনা?
ঠিক।
ইয়াউমা তাবিয়াদ্দু বুজুহু ওয়া তাসওয়াদ্দু বুজুহ, কিয়ামতের ময়দানে কাহারো চেহারা নূরে চমকাবে, আবার কাহারো চেহারা অন্ধকার হয়ে যাবে। যাদের চেহারা অন্ধকার হবে তারা সুদখোর, তারা ঘুষখোর, তারা মুনাফিক, তারা কাফের, তারা চুগলখোর, তারা বেঈমান। যাদের চেহারা আলোকিত হবে তারা আল্লাহওয়ালা, নবীওয়ালা, নামাজিওয়ালা, রোজাদারওয়ালা। কথা বলেন ঠিক কিনা? রাস্তা কিন্তু দুইটা দেখাই দিচ্ছি, সোজা কথা। আমি আগেই বলছি, দিল যদি ঠিক থাকে কবর যাওয়ার পরে লাশ পচবে না, আর দিল যদি ঠিক না থাকে লাশ পচার আগে, বাঁশ পচার আগে লাশ পচে যাবে। কথা কন না কেন লেগে, কথা কন ঠিক না? আপনি যতই সাধু সাজেন, শুধু টাকা কিন্তু লাগাই রাখছেন তলে তলে, মহিলার টেহা লাগা হাজারে বলে 100, হ্যাঁ 2000 বলে 200, 10,000 বলে 1000, 1 লাখে বলে 10,000। হায় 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 হায়, এর লাগে তো হেরার পাওয়ার বেশি। হ্যাঁ খবরদার, হারামের মধ্যে কোনো আরাম। আর আমার ফুলাফান্ডি করি, ফুলাফান্ডি এই যে হাত নামান, হাত নামান, এই যিনি বিয়া করছে না এটি হাত তোলেন। ওই এক মুরব্বী হাত তুলছে, আমার বাবা ফুলাফান বাদ দেন আপনি না আর কেনা। তোমরা আজকে নিয়ত করো যে হুজুর আজকে আমরা ওয়াদা করলাম জীবনে কোনোদিন যৌতুক নিয়ে বিয়া করতাম না।
ইনশাল্লাহ কয়, ইনশাল্লাহ কয়, ইনশাল্লাহ কও। আর একটা নিয়ত করো যে বাপের চাপ দিয়া সুদের টেহাইন না বিদেশ যাইতাম না। নিয়ত করেন, নিয়ত করেন। লেখাপড়া বন্ধ করে আমি পড়তাম না, বিদেশ যাবো গা, বাপের লাস্টে টেহা পয়সা নাই, সুদের উপরে টেহা আনে, আনি কি আনি আনে না?
আনে।
সুদের মধ্যে সুদের টেহা লাগায়া বিদেশ যায় না। বিদেশ যাওয়ার পরে যখন চাকরি পাইতেন না, বাপের দিব এই দিকটার রেনের সাপ, ওই দিকটা আপনি পাইতেন না কাজ, এই দিকটা বাড়ির থেকে দিব টেহার সাপ, লাস্টে আপনার বিপদগ্রস্ত, আপনার বাবা বিপদগ্রস্ত। এই জন্য আমরা সুদের টাকা দিয়ে বিদেশ যাইতাম না। আমরা বিদেশ যাওয়ার আগে প্রয়োজনে আমরা অটো চালাবো, সিএনজি চালাবো, মুদিমালা চাকরি করবো, কাপড়ের দোকানে চাকরি করব, মাছ মাইনা ব্যবসা করব, কিন্তু সুদের টাকা দিয়ে বিদেশ যাব না। প্রয়োজনে তিন ভাই মিল্লা এই ব্যবসা কইরা টাকা জমাইয়া এক ভাইয়ে বিদেশ যাবো, তিন ভাইয়ের ভবিষ্যৎ খারাপ হয়ে যাবো। কথা।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।